চলতি সপ্তাহে বর্ডার জারের সাথে বৈঠকে নিউ ইয়র্ক সিটি থেকে অবৈধ অভিবাসীদের গণবিতাড়ন সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন মেয়র এরিক অ্যাডামস। সোমবার সিটি হলে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। নিজেকে শতভাগ ডেমোক্রেট দাবি করে আগামীতেও এই দলের প্রার্থী হিসেবেই নির্বাচনে দাঁড়ানোর ঘোষণাও দেন তিনি। নিজ দলের সমালোচনা করে মেয়র বলেন, প্রেসিডেন্সিয়াল নির্বাচনে ডেমোক্রেটরা মানুষের মনোভাব বুঝতে ব্যর্থ হয়েছে।
নিউ ইয়র্ক সিটিতে শরণার্থী ইস্যুতে বাইডেন প্রশাসনের সাথে দূরত্ব সৃষ্টি হয় মেয়র এরিক অ্যাডামসের। নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গণবিতরণ কর্মসূচিতে পূর্ণ সমর্থন জানানোর পর অনেকে মনে করছেন আগামী দিনে রিপাবলিকানদের হয়ে মেয়র নির্বাচন করবেন অ্যাডামস। তবে সোমবার এ প্রশ্নে মেয়র দৃঢ়ভাবে জানান, পুরো জীবন ডেমোক্রেটদের হয়ে কাজ করেছেন তিনি। আগামী মেয়র নির্বাচনেও ডেমোক্রেটদের হয়ে লড়বেন। তার রিপাবলিকান দলে যোগদানের গুজব মিডিয়ার সৃষ্টি বলে ক্ষোভ প্রকাশ করেন মেয়র। তবে প্রেসিডেন্সিয়াল নির্বাচনে জনগণের মনোভাব বুঝতে ডেমোক্রেটরা ব্যর্থ হয়েছে দাবি করে মেয়র বলেন, মাইনরিটি লিডার হাকিম জেফ্রিজের মতো অনেকে মধ্যবিত্তের কথা ভেবেছেন বলে নিউ ইয়র্কে ডেমোক্রেটিক কংগ্রেসম্যানদের জয় হয়েছে। চলতি সপ্তাহে ট্রাম্পের মনোনীত বর্ডার জার টম হোম্যানের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে মেয়রের। সেখানে গণবিতরণের বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানান মেয়র। সোমবার সকালে সিটি কাউন্সিল এবং জনস্বার্থ বিষয়ক আইনজীবীরা সেঞ্চুরি সিটি হিসেবে immigration and customs enforcement ICE ডিপার্টমেন্টকে নিউ ইয়র্ক কতটা সহযোগিতা করতে বাধ্য এই বিষয়ে একটি মামলা দায়ের করেছেন। এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে মেয়র বলেন, আদালতেই এটি চূড়ান্ত হবে। Ihsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।